রাজধানীর বিজয়নগর এলাকায় দিনের বেলায় সম্ভাব্য প্রার্থী শরিফ ওসমান হাদির ওপর গুলি চালানো হয়। রাজনৈতিক দলগুলো বলছে, এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি সুষ্ঠু নির্বাচনকে বাধাগ্রস্ত করার একটি চেষ্টা হতে পারে। এই ধরনের সহিংসতা ভোটারদের মধ্যে ভয় তৈরি করে এবং নির্বাচনের পরিবেশ নষ্ট করে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মতে, একটি পক্ষ দীর্ঘদিন ধরে নির্বাচন ঠেকানোর হুমকি দিয়ে আসছিল। এই হামলা সেই ষড়যন্ত্রেরই অংশ হতে পারে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচনকে বাধাগ্রস্ত করার কোনো সহিংসতা বরদাস্ত করা হবে না। ইতিমধ্যে ডিবি, সিআইডি ও র্যাব ঘটনাটির তদন্ত শুরু করেছে। এদিকে চট্টগ্রাম ও পাবনাতেও নির্বাচনী গণসংযোগে গুলির ঘটনা ঘটেছে। অবৈধ অস্ত্র ও সন্ত্রাসীদের দৌরাত্ম্য নিয়ে নতুন করে শঙ্কা দেখা দিয়েছে। পরিস্থিতি মোকাবেলায় পুলিশ গোয়েন্দা নজরদারি বাড়িয়েছে এবং নির্বাচনকে নিরাপদ করতে নতুন নিরাপত্তা পরিকল্পনা নেওয়া হচ্ছে। নতুন সব আপডেট ও সংবাদ পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন ও শেয়ার করুন।